সেখান থেকে আকাশ, আকাশ থেকে বাবাইকে লক্ষ্য করে, থেকে কৌশিক দাকে লক্ষ্য করে, কৌশিক দা, অমিত, অমিত থেকে আবারও সুরাজ, ও সুরাজ গোল করলো, সুরাজ দর্শনীয় গোল করলো কিন্তু, দর্শনীয় গোল করলো সুরাজ। রোগা পাতলা শরীর, দারুণ গোল করলো কিন্তু। অমিত, ও সানি, সানি, সানি থেকে সুরাজ, ওরে সুরাজ, ব্যাক পাস কৌশিক দাকে লক্ষ্য করে, সিডার, এখানে কিন্তু ফাউল হলো। কৌশিক দা, সেখান থেকে আকাশ, আকাশ থেকে বাবাইকে লক্ষ্য করে, ও সানি গোল লাইন থেকে বাঁচিয়ে দিল কিন্তু বলটা। বাবাই মিস পাস, সেখান থেকে সিডারকে লক্ষ্য করে, সিডার, সিডার, অমিত দা,
এসকে বাবাই গোল করে দিল।
ও বাবাই,
ও ভাই সাহেব, আউটস্ট্যান্ডিং গোল,
এসকে বাবাই, শেখ বাবাই কিন্তু সমতায় ফেরালো, কিন্তু ভালো গোল করলো,
একদম ভালো গোল করলো কিন্তু,
সমতায় ফেরালো। জানিয়ে রাখি 1-1। সুরাজ, ও সুরাজ ভালো শটটা রেখেছিল, জিৎ কিন্তু এক হাত দিয়ে সেভটা করে দিল।
সুরাজ সিং।
ও সিডার, সিডার সুরাজ কিন্তু অ্যাসিস্টটা করলো। সুরাজ বলটা বাড়িয়েছিল এবং সিডার কিন্তু টাচ করে গোলটা করলো। খেলার রেজাল্ট কিন্তু 2-1। জিৎ, ও কৌশিক দা ভালো সেভ, বাবু কিন্তু ভালো শটটা রেখেছিল, কৌশিক দা ভালো সেভ করলো। বাবাই, বাবাই সেখান থেকে সিডার মার্ক করছেন, সিডার থেকে বাবু, আবারও বাবাইকে লক্ষ্য করে। ভালো বল, বলটা কিন্তু ব্লক হলো, আবারও সিডার, দেখা যাক কাউন্টার অ্যাটাকে। ও জিৎ ভালো সেভ, সিডার সুরাজ, সানি থেকে সিডার, বাবাই সেখান থেকে আকাশকে লক্ষ্য করে, দেখা যাক গোল কি এখানে আসবে। আকাশ এবং গোল, গোল করলো আকাশ। জানিয়ে রাখি খেলার রেজাল্ট কিন্তু 3-2 হয়ে গেল। গোল! বাবাই সমতায় ফেরালো, বাবাই সমতায় ফেরালো কিন্তু। জানিয়ে রাখি খেলার রেজাল্ট কিন্তু 3-3 হয়ে গেল, সমতায় ফেরালো। এবং বলতে বলতে কিন্তু ম্যাচ সরাসরি ট্রাইব্রেকারে চলে গেল। দলের হয়ে প্রথম শট নেওয়ার জন্য এসেছেন এসকে বাবাই এবং গোলে রয়েছে কিন্তু কৌশিক দা। দেখা যাক কি হয় এই শটটি। গোল, গোল করলো বাবাই, প্রথম শটেই কিন্তু গোল করলো।
বিএফএ খিদিরপুরের হয়ে কিন্তু প্রথম শট নিতে এসছেন সুরাজ সিং, দলের হয়ে প্রথম শট নেওয়ার জন্য এসছেন। গোলে রয়েছে জিৎ। দেখা যাক কি হয় এই শটটি। সুরাজ সিং দলের হয়ে প্রথম শট বিএফএ খিদিরপুরের হয়ে, গোলে রয়েছে জিৎ। দেখা যাক কি হয় এই শটটি। সুরাজ, দেখা যাক, শট নেওয়ার জন্য একটু সময় নিচ্ছেন কিন্তু অপরদিকে জিৎ কিন্তু সুরাজকে একটু ডিস্টার্ব করার চেষ্টা করছেন। গোল, গোল হয়ে গেল কিন্তু জিতের কিন্তু হাতের ফাঁক থেকে কিন্তু গোলটা হয়ে গেল। বিএফএ খিদিরপুরের হয়ে খেলছে সুরাজ সিং রয়েছে, সিডার রয়েছে, অমিত দা রয়েছে, সানি রয়েছে, গোলে রয়েছে তোমার কৌশিক দা। শট নিতে এসছেন বাবু, সম্ভবত 12 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, এবং গোলে রয়েছে কৌশিক দা। দেখা যাক কি হয় শটটি। গোল, গোল হয়ে গেল কিন্তু। বিএফএ খিদিরপুরের হয়ে কিন্তু শট নেওয়ার জন্য এসছে জানিয়ে রাখি অমিত দা। গোলে রয়েছে জিৎ। কি হবে দেখা যাক এই শটটি। 4 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার বিএফএ খিদিরপুরের হয়ে কিন্তু শট নিতে এসছে অমিত দা এবং গোলে রয়েছে জিৎ। সেভ হয়ে গেল, সেভ করে ফেললো কিন্তু জিৎ, সেভ করে দিল কিন্তু জিৎ। দর্শক দেখুন, প্রচুর দর্শক। আকাশ, দলের হয়ে সেকেন্ড শট, উইনিং শট, গোলে রয়েছে কৌশিক দা। ও গোল! এবং বলতে বলতে কিন্তু ম্যাচ এখানেই সমাপ্ত হলো।
কেউ লাইক করে না, কেউ লাইক করে না।
হ্যালো, আর গাজী বাবা সেভেন স্টার হারান দলের 9 নম্বর SK Babai man of the match হয়েছে।
কেমন আছো?
9 নম্বর প্লেয়ার আর গাজী বাবা সেভেন স্টার।
কতটা?